আসসালামু আলাইকুম বন্ধুরা, ড. ইউনুস এ কি শুরু করলো? যাকে পাচ্ছে তাকেই বলছে আমাদের দেশে বিনিয়োগ করো, আমাদের দেশে সহায়তা করো, আমাদের দেশে ঋণ দাও, এইসব কথা বলছে। এমনকি নেপালের প্রধানমন্ত্রীও ছাড় যায়নি, আর তাকে বলেছে বিদ্যুৎ জ্বালানি নিয়ে তার সাথে আলোচনা করেছে। কি আলোচনা করেছে আমরা একটু বিস্তারিত জানি। নেপালের সঙ্গে বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা জোরদারের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। বুধবার পঁচিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দফতরের সাধারণ অধিবেশনের সাইডলাইন বৈঠকে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির সঙ্গে দেখা করার সময় প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। আলোচনায় দুই দেশ দুই দক্ষিণ দেশীয় এশীয় দেশের মধ্যে জ্বালানি সহযোগিতা, বাণিজ্য এবং জনগণের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়ার বিষয়গুলো বিশেষভাবে উঠে এসেছে। অধ্যাপক ইউনুস দুই দেশের মধ্যে জ্বালানি ও বাণিজ্য বৃদ্ধির প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে বলেন, নেপাল বিপুল পরিমাণ নবায়নযোগ্য জ্বালানিতে সমৃদ্ধ। বাংলাদেশ আগামী মাসে নেপালের সঙ্গে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ ক্রয় চুক্তি স্বাক্ষর করবে বলে আশা করা হচ্ছে। বৈঠকে নেপালের প্রতিনিধিরা বলেছেন, দেশটি কয়েক বছরের মধ্যে আরও বেশি বিদ্যুৎ রপ্তানি করতে সক্ষম হবে। বন্ধুরা, নেপালের সাথে আলোচনা করার মূল বিষয় হলো, নেপাল থেকে কিন্তু বাংলাদেশ বিদ্যুৎ আমদানি করতে যাচ্ছে। সেটা খুব বেশি পরিমাণ না, চল্লিশ মেগাওয়াট। এটি আসলে কমও না, যেটি আমাদের জাতীয় গ্রিডে এসে যুক্ত হবে এবং আমাদের দেশে আলোয় আলোকিত হবে। এবং সেই সাথে ইউনুস সরকার কিন্তু আপনি আপনারা জানেন সকলে, বাইডেনের সাথে বৈঠক হয়েছে, এমনকি ট্রুডো, জাস্টিন ট্রুডোর সাথে বৈঠক হয়েছে। তারা বলেছে, জাস্টিন ট্রুডোকে বলেছে যে দেখো আমাদের দেশ তো এই এইভাবে এইভাবে অর্থনৈতিক বিপর্যস্ত আছে এখন, তোমরা আমাদের দেশে বিনিয়োগ করো এবং যে স্টুডেন্টরা আমাদের দেশের স্টুডেন্টদের জন্য একটু সহজ করো সবকিছু, যেন আমাদের দেশ থেকে প্রচুর পরিমাণ স্টুডেন্ট কানাডায় লেখাপড়া করতে পারে। এই সম্পর্কে বাইডেনের সাথে আর কি আলোচনা করা, মানে জাস্টিন ট্রুডো কানাডার প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করা হয়েছে। তো একটা মানুষের ডেডিকেশন লেভেল দেখেন, এই চুরাশি বছর বয়সেও তার দেশ নিয়ে কি তার পরিকল্পনা, তাকে কিন্তু সকল তরুণী তাকে পছন্দ করে শুধু এই জন্য, তার যে ভাবনার শক্তি সেটা আসলে চমৎকার, এই জন্য কিন্তু তাকে সব তরুণরাই পছন্দ করে থাকে। তো সেজন্যই তিনি বলছে কানাডা প্রধানমন্ত্রী থেকে শুরু করে নেপালের প্রধানমন্ত্রী থেকে শুরু করে এমনকি ব্রাজিলের প্রধানমন্ত্রীর সাথে তার সাথে আলোচনা হয়েছে। আপনারা সকলে জানেন ব্রাজিলের প্রধানমন্ত্রী বলেছে যে কি লাগবে, চাল ডাল থেকে শুরু করে এভরিথিং তারা দিতে প্রস্তুত, শুধুমাত্র অর্ডার করলেই হচ্ছে। এমনকি মাংস, গরুর মাংস তারা দিতে প্রস্তুত ব্রাজিল থেকে। এবং আপনারা সকলে জানেন দক্ষিণ আমেরিকার গরুর মাংস কিন্তু সুস্বাদু হয়ে থাকে, আর সেই তুলনায় কিন্তু ব্রাজিলের গরুর গরুর মাংস অনেকটা সুস্বাদু হবে। যেমন আর্জেন্টিনার গরুর মাংস কিন্তু পৃথিবী বিখ্যাত গরুর গোশত, সেই সাথে সেজন্য ব্রাজিলও কিন্তু অনেক সুন্দর গরু উৎপাদন করে থাকে। তো ব্রাজিল খাদ্যে কিন্তু অনেকটা স্বয়ংসম্পূর্ণ, তারা কিন্তু খাদ্য রপ্তানি করে থাকে পৃথিবীর অন্য বিভিন্ন কান্ট্রিতে। সেজন্য তারা বলছে আর ডাল চাল এগুলো কি লাগবে, ড. ইউনুস শুধুমাত্র বলা সঙ্গে সঙ্গেই সবকিছু আসা শুরু করবে, এমনকি পেঁয়াজও ভারতমুখী থেকে আমাদেরকে অনেকটা রক্ষা করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যে বা যারা যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকল আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।